আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য খারাপ একটা খবর আছে। সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট কিন্তু আগের বছরের তুলনায় এবার বেশ খারাপ হবে। সেটা কিভাবে বলছি, সেটা হচ্ছে আমরা এসএসসি পরীক্ষার্থীদের দিকে তাকিয়ে তাকিয়ে একবার দেখলেই আমরা সেটা বুঝতে পারতেছি। আমরা যদি একটু ক্যালকুলেশন করি, একটু ক্যালকুলেশন করলে আমরা বুঝতে পারবো যে কতটা খারাপ হইতে পারে এবারের স্টুডেন্টের রেজাল্ট। আমরা এসএসসি দুই হাজার চব্বিশ সালের দিকে একটু খেয়াল করব, যখন শেখ হাসিনার আমল ছিল, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন পাশের হার ছিল তিরাশি পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট। একটু মনোযোগ সহকারে দেখো, তিরাশি পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট। সেটা দুই হাজার তেইশ সালে, সরি দুই হাজার পঁচিশ সালে এসে অন্তর্বর্তী সরকারের বেলায় এসে দাঁড়িয়েছে কত, আটষট্টি পয়েন্ট পঁয়তাল্লিশ। তার মানে আগে যেখানে ছিল তিরাশি পার্সেন্ট, সেখানে এখন আটষট্টি পার্সেন্ট, মানে কমে গেছে সতেরো পার্সেন্ট, পনেরো ষোলো সতেরো পার্সেন্ট এরকম কমে গেছে। তাহলে এই যে কমে গেছে, এত পরিমাণে স্টুডেন্ট ফেল করছে, তাহলে অন্তর্বর্তী সরকারের বেলায় এসএসসিতে যদি এত পরিমাণ স্টুডেন্ট ফেল করে, একশো জনের ভিতরে বত্রিশ জন, তাহলে গড়ে এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে তাহলে কত হইতে পারে একটু চিন্তা করে দেখেছো তুমি? দেখো, এইচএসসি পরীক্ষায় সাতাত্তর পয়েন্ট একষট্টি পার্সেন্ট পাশ করছিল চব্বিশ সালে, আর সেখানে এসএসসি পরীক্ষায় পাশ করছিল তিরাশি পার্সেন্ট, ছয় পার্সেন্ট বেশি। আর সেখানে যদি তিরাশি থেকে নেমে আটষট্টি পার্সেন্টে এসে দাঁড়ায় এসএসসির ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের বেলায়, তাহলে এইচএসসির ক্ষেত্রে সাতাত্তর থেকে কত পার্সেন্ট কমে দাঁড়াবে একটু হিসাব করো তো। তুমি যদি এখানে দেখি আমরা তিরাশি পার্সেন্ট, তাহলে এখানে পাশ করছে কত, আটষট্টি পার্সেন্ট, তার মানে দুই আর ওইদিকে তিন, মানে পনেরো পার্সেন্ট, তিরাশি থেকে আটষট্টি পার্সেন্ট, তার মানে পনেরো পার্সেন্ট কমে আসছে, পনেরো পার্সেন্ট কমে আসছে পাশের হার। তাহলে তুমি সাতাত্তর থেকে এইচএসসির ক্ষেত্রে একটু সাতাত্তর থেকে পনেরো মাইনাস করো তো, চলে আসবে বাষট্টিতে। তাহলে বাষট্টি পার্সেন্ট যদি একটা এইচএসসি পরীক্ষার এইচএসসিতে যদি বাষট্টি পার্সেন্ট পাশ করায়, তাহলে কতটা স্টুডেন্ট, কতগুলা স্টুডেন্ট ফেল করবে তুমি একটু চিন্তা করো। যে স্টুডেন্টগুলো পরীক্ষা দিয়েছে একশো জনের ভিতরে বাষট্টি জন পাশ করবে আর আটত্রিশ জনই ফেল করবে, যদি এই যে ক্যালকুলেশনের সাথে আমরা একটু মিল করি। তবে ক্যালকুলেশন যে সবসময় একেবারে কারেক্ট হবে তা না, এর থেকে কম হইতে পারে, এর থেকে বেশিও হইতে পারে, কিন্তু বেশি ডিফারেন্স কিন্তু হয় না।
স্বাভাবিকভাবে বেশি ডিফারেন্স হয় না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এসএসসির পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি যে উনআশি মার্ক পেলে তাকে উনআশি দিয়ে দেওয়া হয়েছে, আশি মার্ক দিয়ে দেওয়া হয় নাই। সুতরাং এখানে কিন্তু যারা বত্রিশ পাবে তাদের তাদের তেত্রিশ করে দেওয়ার কোনো সুযোগ এখন আর থাকছে না। অন্তর্বর্তী সরকার কিন্তু ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া থেকে বেরিয়ে আসছে। অন্তর্বর্তী সরকারের তোমাদের যে শিক্ষামন্ত্রী এখন আছে উনি কিন্তু অলরেডি বলেই দিয়েছে তোমাদের, সেটা হচ্ছে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া থেকে বেরিয়ে আসতে পেরেছি। তার মানে যাদের একত্রিশ হবে তাদের একত্রিশই রেখে দেওয়া হবে, তেত্রিশে পাশ করানো হবে না দুই মার্ক বেশি দিয়ে, গ্রেস মার্কটা দেওয়া হচ্ছে না। যাদের লেটার মার্ক পাওয়ার কথা আট অষ্টাত্তর উনআশি পাবে তাদেরও কিন্তু লেটার মার্ক দিয়ে দেওয়া হচ্ছে না। তো এবার স্টুডেন্টদের কিন্তু রেজাল্ট খুবই খারাপ হবে, ঠিক আছে? আমরা এসএসসির দিকে তাকাইলেই সেটি বুঝতে পারছি যে কতটা স্টুডেন্টদের খারাপ হবে রেজাল্ট। তো যাদের পরীক্ষা যারা ভালো করে দিছে, যারা পড়াশোনা ভালো ভালো করে করছিল তাদের তো সমস্যা না, তারা তারা রেজাল্ট করবে, তবে ভালো রেজাল্ট কিন্তু খুব কম স্টুডেন্টদেরই হবে। কারণ এবার এত পরিমাণে হার্ড হয়েছে কোশ্চেন, খুব কম স্টুডেন্ট ভালো রেজাল্ট করবে। এই যে হার্ড হার্ড যে সাবজেক্টগুলোতে যে সাবজেক্টগুলোতে হার্ড কোশ্চেন হয়েছে এগুলাতে খুব ভালো স্টুডেন্টরাও কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না।